হ্যালো গাইস অক্কল, কেন আছো অনরা? আজি অনরারে দেহাইয়ুম দে কি এই শীতত যারাত্তে যারাত্তে কুরো আছে, আঁশ মুরগি যারাত্তে আছে, তারা অবশ্যই এই সমস্যাত ভুগতে লাইগ্গুন। কুরোর জুরনি, জিমুনি, যারে জিমুনি হয় আর কি, সর্দি, হাঁচি, বিভিন্ন রকমর সমস্যা। আর আঁরা তো বেক্কুনে জানি কুরোরে অসুখে ধরন মত্তরি আর ন বাঁচে, মরি যায়গই। আঁর কুরোয়ও, আঁর মেল্লে ফিরের কুরো ইবে, আঁর কুরো অক্কলত্তে এতদিন হনো অসুখ টসুখ ন অয়। আঁরার ঘরর ডাহদি ইন্দি মানে সাইডদি আরি গিয়া অসুখ আইস্যে, ইতারা কুরো বেক্কুন মরি যারগই। ইতারার লই গেইয়ে দে খেলা হাইবাল্লাই। মানে দুইত্তু গেইয়ে, ইয়ার ফরদিন অসুখ বাজাই আইস্যে। ইতির আবাজ টাবাজ ইন এক ডইল্যা গিয়ে, সর্দি লই দেইল্যে। তো আঁত্তু তো ডর লাগের, হারন কুরো যদি উগ্গো যদি ছুড়ে, তইলে এন্ডে আড়াইল ফুরা হাইল্যা অই যাইবো গই। আঁরার চট্টগ্রামত ভাষাত আড়াইল হয় দে এরি, মানে মুরগির ঘররে। তো এহন আঁই এদ্দার আঁর জামাই চিন্তা গইল্লাম, বউত চিন্তা ভাবনা গরিয়েরে আদ্দান রেনামাইসিন, আদ্দান নাফা হাবাই দি কুরোরে। হালিয়ে ভাত দি হাবাই, ভাত দি হাবাই দি দেহি দে হনো হাম ন অয়। ইতির আবাজ ইবে কঁত কঁত তাহি গিয়ে গই। তো আজ রেনামাইসিন এদ্দে নাফা ভালা গরিয়েরে কি হাবাই দি ইতিরে। চাই হদ্দুর যায়। দেক্কুন নিয়াস লই ন ফারেদ্দে না হে, আবাজ ইবে হইল্যা গিয়ে গই। তো নাকি তোঁয়ারারে হয়েকদিন আগে ভিডিও দিলাম দে তুন নাকি তোঁয়ারার উয়ার ফইজ্জি, ইয়া হই ন ফাইজ্জুম। তো তোঁয়ারার উয়ার ফরিত্তারে এনে আর কি। তো সন ভালা গরি এরে আগর এরে ফানি টানি হাবাই দির। আঁর স্বামী মানে আঁর জামাই এরি মানে পশু ফাকি ইনরে বউত মহব্বত গরে। মানে মানুষ যেনে যাইবো যকগই, কিন্তু পশু ফাকিরে বেশি মহব্বত গরে ইবে নিজে। মানে রাত বিরাতে অইলেও কুরোত্তে কিছু অইলে উডি যাইবো গই, কুরো হ, বিলাই হ, কুত্তা হ, বেক্কুনরে বেশি বেশি মহব্বত গরে। তই কুরোল্লা বুলি আঁর লই এক হইজ্জে বাজি যায়গই। তো আঁই হই দে কি কুরো টুরো ইন ফেলতাম ন, আঁই কুরো টুরো গুসাত্তা হই দে রে, ইন্দি তো লুবুল্লা বুলি আবার ছাড়িতো ন ফারি, হারন ডিম ফারে দে। দেশি কুরোর ডিম বউত মজা আর শক্তিও। তো হতাল্লাই লুবত ফরিয়ারে বেচিতো ন ফারি আবার। এনে উদ্দি হই দে কি বেচি ফেলাইয়ুম, বেচি ফেলাইয়ুম, এনে হই দে রি। জ্বালাই দে কুরো যে জ্বালা জ্বালাই হইত পারো না। তই বেক কিছুতেই হষ্ট আছে। মানে কুরো ফালন হ, আঁশ ফালন হ, হনো কিছুই এনে এনে ন অয়। বেক কিছুই হষ্ট গরন ফরে, হষ্ট ছাড়া হনো কিছুই নাই। অনেক কিছু ফাইতে অইলে অবশ্যই কিছু স্যাক্রিফাইস গরন ফরে। তো আঁর স্বামী হদ্দে কোয়ারেন্টাইনত বাঁধি রাখিবাল্লাই, তো আঁই হদ্দি না, বাঁধি রাখন ফইত্তো ন, ছাড়ি দি। লট্টত বারে বাজিলে এক্কানা ভালা লাইবো, রিজিকত তাহিলে তাহিবো, আর নইলে যাইবো গই। আসলে আঁই ইবাল্লাই ডরাইদ্দি ন, হারন উগ্গোত্তে বেরাম আইলে আড়াইল গুড়া উইদ্দে যাইবো গই। এতল্লাই ডরাইদ্দি।
ফেনা তো ক্লিয়ার আছে।
এই তো ক্লিয়ার ফেনা।
এই সব।